মুখোশ পরে চলছে সবাই, ঠোঁটে নকল হাসি, পরের থেকে আপন মানুষ কষ্ট দেয় বেশি। নিন্দুকেরে বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার ঘরের আলো। সবাই মোরে ছাড়তে পারে বন্ধু যারা আছে, নিন্দুক সে ছায়ার মতো থাকবে পাছে পাছে। কিছু মানুষ জীবনে না আসলে ছবি, নাটক এই সবচেয়ে বাস্তব জীবনের গল্প থেকে নেওয়া জানতেই পারতাম না। ভুল 100 বার ক্ষমা করা যায় ঠিকই, কিন্তু বিশ্বাসটা দ্বিতীয়বার আর করা যায় না। কিছু মানুষ চাঁদ এনে দেওয়ার গল্প বলে আকাশটাই কেড়ে নিয়ে যায়। অনেক চেনা মানুষের অচেনা রূপ দেখলাম। খারাপ সময় ঠিকই একদিন শেষ হবে, কিন্তু বহুরূপী মানুষগুলোর ব্যবহার মনে গেঁথে থাকবে আজীবন। অন্যের জন্য নয়, প্রয়োজনে নিজের জন্য নিজেকে পরিবর্তন করুন। একটা বিশ্বস্ত কাঁধ পেলে জীবন সহজ হয়ে যায়। মানুষ তাদের কাপড়ের সাথে জুতোর রং মেলালেও কথার সাথে কাজের মিল অল্প কিছু মানুষেরই থাকে। কথায় আছে, সবাই সব পারে না। হয়তো এটাই তার বড় দৃষ্টান্ত। যার মনে মায়া বেশি, সে কি কঠিন হতে আদৌ পারে? যেমন অযত্নে রাখা প্রতিটি বস্তু সহজে নষ্ট হয়ে যায়, তেমনি অযত্নে রাখা অনুভূতিও সহজেই হারিয়ে যায়। মেয়েদের সম্পর্কে এমন কিছু আজব তথ্য আছে যা জানেন না। নাম্বার 1, আপনি কি জানেন মেয়েরা সবসময় বয়ফ্রেন্ডের হাতে হাত রাখতেই বেশি পছন্দ করে? তার মানে সবসময় প্রেম ভাবে পূর্ণ থাকে। বিশেষ করে কোথাও বসে থাকার সময় বা একসাথে চলার সময় তারা হাতে হাত রেখেই চলাই বেশি পছন্দ করে। নাম্বার 2, মেয়েরা নিজেদের গুণাগুণ শুনতে বেশি পছন্দ করে। এমনকি আপনি যদি তার সম্পর্কে উৎসাহমূলক মিথ্যা কথা বলেন, তবুও সে প্রশংসায় এতটাই ডুবে পড়ে যে আপনি যে তাকে মিথ্যা কথা বলছেন সেটি সে বুঝতেই পারে না। নাম্বার 3, ছেলেদের মতো মেয়েরাও তাদের ভালোবাসা কারো প্রতি সরাসরি প্রকাশ করে না। সে কিছু ইশারার মাধ্যমে ছেলেটিকে বলতে চায় বা অন্য কোনো রাস্তা অবলম্বন করে। নাম্বার 4, কথায় আছে মেয়েদের পেটে কোনো কথা থাকে না। কিন্তু আপনি কি জানেন যে একটি গবেষণায় দেখা গেছে যে কোনো মহিলা একটি কথা সর্বোচ্চ গড়ে প্রায় 47 ঘন্টা 15 মিনিট পর্যন্ত গোপন রাখতে পারে। নাম্বার 5, মেয়েরা সাধারণত সেই সমস্ত ছেলেদের সাথেই বন্ধুত্ব করতে বেশি পছন্দ করে যে সমস্ত ছেলেদের কনফিডেন্স লেভেল অনেক বেশি। নাম্বার 6, ছেলেদের তুলনায় মেয়েদের হৃদস্পন্দন বেশি বার হয়ে থাকে। নাম্বার 7, আপনি কি জানেন গোটা পৃথিবীতে প্রতিদিন প্রায় 1600 জন মহিলা সন্তান জন্মদান করার সময় মারা যায়। সব সম্পর্কেই একজন ভালো থাকে, আরেকজন কষ্ট করে থাকে। মানুষ কিন্তু অন্যের জন্যই নিজেকে পরিবর্তন করে ফেলে, নিজের জন্য নয়। যদিও নিজের জন্য নিজেকে পরিবর্তন করা উচিত।
অস্থায়ী মানুষ সর্বদাই স্থায়ীভাবে স্মৃতির পাতা জুড়ে থাকে। জীবন আসলেই কঠিন, ভাগ্য বড়ই নিষ্ঠুর। মানুষ যখন ভুল বোঝে, সময় তখন দোষ খোঁজে। পৃথিবীর আজব নিয়ম, পোশাক, অর্থ, সৌন্দর্য কোনোটাই মানুষের আসল পরিচয় নয়। মানুষের প্রথম পরিচয় হলো মানুষ হিসাবে সে কতটা উত্তম। ভালো মানসিকতার পরিচয়ে মানুষ সব কিছুই জয় করতে পারে। মন খারাপ হলে রবকে বলুন, অন্য কাউকে না। কারণ রব ছাড়া কারো এত সময় নেই যে আপনার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবে। প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বলা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়া একই কথা, হোক সেটা বেস্ট ফ্রেন্ড বা ভালোবাসার মানুষ। বর্তমানে মোবাইলের তুলনায় বন্দুক বেশি নিরাপদ, কারণ বন্দুকের গুলিতে তো 6 জন মরে, আর মোবাইলের থাবায় পুরো আস্ত একটা জাতি নিঃশেষ হয়ে যায়। তাই নিজের প্রাণ ভ্রমরা সন্তানকে অসময়ে মোবাইল নামক পারমাণবিক বোমা কিনে দেওয়া থেকে বিরত থাকুন। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারোর বোনের জন্য নিজেও তেমন হও। জীবনে এতটাই হাসি খুশি থাকো, অন্য কেউ দেখলে সেও যেন তোমাকে দেখে খুশি হয়ে যায়। রিলেশন নিয়ে যারা বেশি সিরিয়াস হয়েছে, সৎ থাকতে চেয়েছে, দিন শেষে তারাই বেশি ঠকেছে। নিজেকে ব্যস্ত করে ফেলুন, কোনো কাজ না থাকলে শুধু ঘুমান। গুটিয়ে নেন নিজেকে আশেপাশের মানুষ থেকে, দেখবেন আপনি ভালো আছেন। হঠাৎ করে রাগ উঠে যায়, আবার হঠাৎ করেই রাগ চলে যায়। হ্যাঁ, এটাই আমি। নীরবতারও ভাষা আছে যদি তুমি বোঝো, অভিমানেও ভালোবাসা থাকে যদি তুমি খোঁজো। সম্পর্ক অনেকটা ছেঁড়া বা পুরনো বইয়ের মতো, যার পড়া শেষ অর্ধেক দামে বেচে দেয়, যে পড়তে চায় হন্যে হয়ে খুঁজে বেড়ায়। বৃষ্টি থেমে গেলে ছাতাটাকেও বোঝা বলে মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও আবর্জনার ঝুড়িতে জমা হয়। কিছু মানুষ একটা সময় পর প্রচণ্ড শক্ত হয়ে যায়, কিন্তু শক্ত হওয়ার পেছনে কতটা আঘাত তাকে সহ্য করতে হয় তার খবর কেউ রাখে না। যাকে ভালো রাখার জন্য আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন, দিন শেষে দেখবেন সেই আপনার মন খারাপের কারণ। অতিরিক্ত আপন হতে যাবেন না, দুঃখ ছাড়া আর কিছুই পাবেন না। ভালোবেসে পাখিকে পোষ মানানো যায়, কিন্তু মানুষকে নয়। পুরনো ছবিতে আমি অসুন্দর ছিলাম ঠিকই, কিন্তু সুখী ছিলাম। আপনি যার প্রতি আসক্ত সে আপনাকে নিয়ে বিরক্ত, এটাই প্রকৃতির নিয়ম। ভালোবাসা নয়, ভালো থাকাটাই হলো মূল বিষয়। কাউকে ভালোবেসে যদি ভালো থাকতে না পারো, তবে সেখান থেকে দূরে সরে যাওয়াটাই উত্তম।
শুধু সবজি দিয়ে যেমন রান্না করা যায় না, তার জন্য মশলাপাতি লাগে, তেমনি শুধু ভালোবাসা দিয়ে সম্পর্ক তৈরি হয় না, তার সঙ্গে বিশ্বাস ও যত্ন লাগে। একাকী হয়ে যাওয়ার দুটো অর্থ, হয় তুমি খারাপের সঙ্গ ছেড়েছ, নয়তো মানুষের কাছে তোমার প্রয়োজন ফুরিয়েছে। ব্যথার ফিরে সবাই একা, বুকের মাঝে আছড়ে পড়ে ঢেউ, যন্ত্রণা তো সব একই আছে, শুধু আগলে রাখে না কেউ। ছেড়ে যাওয়ার ক্ষমতা সবার থাকে, কিন্তু ভুলে যাওয়ার ক্ষমতা সবার থাকে না। এই দুনিয়াতে তারাই সবচেয়ে বেশি সুখী হয় যাদের জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। মন তুষ্ট না থাকলে শান্তির খোঁজে পুরো পৃথিবী ঘুরলেও কেবল অশান্তি মেলে। এই জগতে সার্থক হয়েছে তারা, অতীতকে ভুলে ঘুরে দাঁড়িয়েছে যারা। কারো সাথে খারাপ ব্যবহার করবেন না, হয়তো মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য তাকে খুঁজে পাবেন না। বয়স যখন 10, আমি পাইলট হতে চাই। 15, আমি একজন বিজ্ঞানী হতে চাই। যখন 20, আমি একজন ইঞ্জিনিয়ার হতে চাই। যখন 25, তখন ছেলেবেলায় ফিরে যেতে চাই। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনি মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বোঝা যায়। যখন আপনি ব্যস্ত থাকেন তখন সবকিছুই সহজ বলে মনে হয়, কিন্তু আসল হলো কোনো কিছুই সহজ বলে মনে হয় না। কাউকে নিজের চেয়ে অধিক গুরুত্ব দিতে যেও না, সময়ের সাথে সাথে সেই মানুষটার কাছেই তুমি নিজেই গুরুত্বহীন হয়ে যাবে। তুমি যদি সঠিক হও তাহলে তোমার রাগ করার কিছু কারণ নেই, আর যদি তুমি ভুল হও তাহলে তোমার রাগ করার কোনো অধিকার নেই। শুধু ছেলের কারি কারি টাকা দেখে মেয়েকে বিয়ে দেবেন না হেসে হেসে, কারণ অনেক অবৈধ ইনকামের স্বামীর সাথে স্ত্রীরাও যাচ্ছে ফেসে। কিছু মানুষকে দেখে সুন্দর ও পরিপাটি মনে হলেও বাস্তবে কিন্তু তা নয়, কারণ কিছু খাবার স্বাস্থ্যসম্মত হলেও রুচিসম্মত নয়। যদি আপনি জীবনে বারবার আঘাত পেয়ে থাকেন তাহলে তার জন্য নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছটির ফল সবচেয়ে মিষ্টি সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। এক সমুদ্র ভালোবাসার পরেও যার অন্যের প্রতি ঝোঁক, সে অন্তত আমার না হোক। জীবনে ওঠা পড়া থাকবে, সুখ দুঃখ থাকবে, তাই বলে পিছিয়ে যেতে নেই। একটা সময় তুমি প্রতিষ্ঠিত হওয়ার পর সবাই তোমাকে গুরুত্ব দেবে। পৃথিবীর সবচেয়ে নিম্নমানের অহংকার হচ্ছে শারীরিক সৌন্দর্য নিয়ে অহংবোধ। আজকের ভিডিওটি এ পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, আর নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনাদের করা একটি লাইক এবং শেয়ার আমাকে নতুন ভিডিও করতে মোটিভেট করে। ধন্যবাদ।